আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেইনমেন্ট পারপাসে বানানো। দয়া করে হেডফোন ইউজ করবেন। যাও যাও, তাড়াতাড়ি হেডফোন নিয়ে এসো।
বস বস, কাজের সাইড থেকে বস ফোন এসেছিল বস।
আরে এখন ফোন রাখতো, হাগা পেয়েছে খুব জোর, হেগে আসি।
What's up my gang? Welcome to hood.
Hello, আমি এখন হাঁকতে বসেছি, পরে ফোন করবে। হ্যালো, হ্যাঁ এখন হাঁকতে বসেছি, পরে ফোন করবে। ও এখানে করে পিঠটা শান্তি হলো।
হ্যাঁ বাবু এখন বাথরুম কাজে যেতে পারবো।
ও বাহ, আরে ফোনটা রাখ, আমি ড্রেসটা করে বার হচ্ছি।
বাবু কাজের সাইড থেকে ফোন এসেছে বাবু। ঠিক আছে বাবু এখন ড্রেস পরতে গেছে, পরে ফোন করবে।
मेरी तुम लोगों से कोई दुश्मनी नहीं, इसलिए 1 मिनट के अंदर चार दीवारी के बाहर चले जाओ।
বস বস
রে কাজ কত হলো? আধ ঘন্টার কাজ 10 মিনিটই কর, সব সব কর, সব সব কর।
বলছি ও দাদা, তোমার বাড়ি রাজমিস্ত্রি কাজ হচ্ছে, মিস্ত্রি কোথায়?
এ তুই কার কি বলছিস? ইনি বাড়ির মালিক নয়, ইনি হচ্ছে মিস্ত্রি।
ইনি বাড়ি মিস্ত্রি?
হ্যাঁ
হ্যাঁ আমি বাড়ির মিস্ত্রি, ভিতরে এসে কথা বলো।
হ্যাঁ, তুমি মিস্ত্রি?
হ্যাঁ আমি মিস্ত্রি।
দাদা নমস্কার।
বলুন।
বলছি বাবু, আমার সরকার থেকে একটা ঘর ঢুকেছিল, ঘরটা কি করে দেওয়া যাবে?
বাবু বাবু ফোনে দে, ফোনে দে।
হ্যাঁ হ্যাঁ, ইট পড়েছে। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। ও আপনার ঘরটা না?
বাবু ফোনে যাও।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বালি ঢোকেনি এখনো? মিস্ত্রি যায়নি ওখানে, লেবার মিস্ত্রি যায়নি? ঠিক আছে, আমি আধ ঘন্টার মধ্যেই যাচ্ছি, আমি ঢুকছি, এক্ষুনি ঢুকছি। হ্যালো, হ্যাঁ দাদা, 60-এর নিচে হবে না, 60 দিতে হবে।
হ্যাঁ দাদা একটু ফোনে কথা বলছি।
লেবার মিস্ত্রি কাজ করছে না।
ঠিক আছে দাদা, আমি ফোনে দিচ্ছি।
হ্যাঁ 60 লাগবে, 60 কনফার্ম লাগবে, 60।
দাদা দাদা ফোনে, দাদা ফোনে ফোনে কথা বলে নি।
হ্যালো,
ঠিক আছে, পরে ফোন করছি।
হ্যাঁ আমি আসছি, আমি আসছি, এক্ষুনি আসছি। ঠিক আছে, বালি ঢুকছে, ঠিক আছে, বালি ঢুকছে, আমি আসছি এক্ষুনি, আধ ঘন্টার মধ্যে ঢুকে যাচ্ছি।
হ্যালো, হ্যাঁ এই তো দাদা দিচ্ছি, দাদা ফোন একটু ব্যস্ত আছি, দিচ্ছি, ফোনটা করলে যান।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দাদা ফোনে, দাদা ফোনে।
হ্যালো, হ্যাঁ লেবার মিস্ত্রি যায়নি? কজন এসছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি পাঠাচ্ছি পাঠাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আপনার ঘরটা, এই ফোনটা খুলে দেখতো সব ডেটটা ফাঁকা আছে।
বাবু এই 3 মাসের মধ্যেই তো একদিনও ডেট ফাঁকা নেই।
3 মাস? ঠিক আছে, 3 মাস বাদেই করে দিও।
ঠিক আছে, আপনার পাকা কথা রইলো। খালি আপনি 60,000 টাকা দিয়ে যান, আর কাজের পরে 40,000 টাকা দিয়ে দেবেন।
কি 60,000 টাকা অ্যাডভান্স, কাজের পরে আবার 40, মানে 1 লাখ টাকা তোর দিতে হবে? তোর মতো বালের মিস্ত্রি আমার লাগবে না, আমার ঘর আমি নিজে করে নেবো। থাক তুই, তোর অনেকক্ষণ ধরে শালা নাটক সহ্য করেছি আমি।
মালিক এবারে কি হবে?